রিয়াদে নাটকীয় ঘোষণা, ইয়েমেনের দক্ষিণ বিচ্ছিন্নতাবাদী STC কি ভেঙে যাচ্ছে? মধ্যপ্রাচ্যের রাজনীতিতে নতুন করে চাঞ্চল্য সৃষ্টি করেছে ইয়েমেনের দক্ষিণী বিচ্ছিন্নতাবাদী সংগঠন সাউদার্ন ট্রেডিশনাল কাউন্সিল এসটিসিকে ঘিরে বিতর্কিত এক ঘোষণা। সৌদি আরবের রাজধানী রিয়াদে অবস্থানরত দক্ষিণী রাজনৈতিক প্রতিনিধিদের একটি অংশ হঠাৎ করেই STC ভেঙে দেওয়ার দাবি তুলেছে। ঘোষণায় বলা হয়, STC দক্ষিণ ইয়েমেনের জনগণের প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়েছে এবং সংগঠনটি এখন আর ঐক্যবদ্ধ নেই। তাই দক্ষিণের জন্য একটি নতুন রাজনৈতিক কাঠামো গড়ে তোলার প্রয়োজন রয়েছে বলে তারা দাবি করে। তবে এই ঘোষণার পরপরই আদেন ভিত্তিক STC এর কেন্দ্রীয় নেতৃত্ব বিষয়টি সরাসরি প্রত্যাখ্যান করে। তাদের স্পষ্ট বক্তব্য, রিয়াদের দেওয়া ঘোষণা অবৈধ, একতরফা এবং সংগঠনের সিদ্ধান্ত নয়। STC নেতৃত্বের দাবি, ঘোষণাকারীদের সাংগঠনিক কোনো কর্তৃত্ব নেই এবং এটি দক্ষিণী আন্দোলন দুর্বল করার একটি রাজনৈতিক কৌশল। বিশ্লেষকদের মতে, এই ঘটনার পেছনে রয়েছে সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতের ভিন্ন কৌশলগত অবস্থান। সৌদি আরব ইয়েমেনের ভৌগোলিক অখণ্ডতার পক্ষে থাকলেও আমিরাত দীর্ঘদিন ধরেই দক্ষিণ ইয়েমেনের এসটিসিকে সমর্থন দিয়ে আসছে। ফলে রিয়াদে বসে STC ভাঙনের ঘোষণা আঞ্চলিক শক্তির টানাপোড়েনেরই প্রতিফলন বলে মনে করা হয়। এদিকে মাঠ পর্যায়ে STC এখনও দক্ষিণ ইয়েমেনের গুরুত্বপূর্ণ অঞ্চলগুলোতে রাজনৈতিক ও সামরিক নিয়ন্ত্রণ ধরে রেখেছে। তাই তাৎক্ষণিকভাবে সংগঠনটি ভাঙন ঘটছে এমন কোনো স্পষ্ট লক্ষণ এখনও দেখা যাচ্ছে না। সব মিলিয়ে STC ভাঙনের এই ঘোষণা ইয়েমেনের সংকটকে আরও জটিল করে তুলেছে। এটি বাস্তব পরিবর্তন নাকি কূটনৈতিক চাপের অংশ, সেই উত্তর মিলবে আঞ্চলিক রাজনীতি ও আন্তর্জাতিক আলোচনার পরবর্তী পদক্ষেপে।